মিনা বেগম উঠে গিয়ে আদিবাকে ডেকে আনলেন। আদিবা দরজার কাছে এসে মাথা নিচু করে দাঁড়ালো। আদিত্য দ্রুত পায়ে আদিবার সামনে গিয়ে আদিবার কাঁধ ধরে অস্থির ও কাঁপা কাঁপা গলায় বলে উঠল, আদিবা, বাবা যা বলছে সত্যি? তুই সত্যি চাস না আমি বাসায় থাকি? তুই চাস আমি চলে যাই? সত্যি করে বল। আদিবার খুব বলতে ইচ্ছে করলো সে চায় না আদিত্য চলে যাক, কারণ আদিত্যকে ছাড়া সে নিচেও থাকতে পারে না। আদিত্য তাকে এত শাসন করে, এত আঘাত দেয়, তবুও কেন যেন আদিত্যকেই তার ভালো লাগে। কিন্তু পরক্ষণেই বাবার কথাগুলো তেরজক তীরের মতো মাথায় আঘাত করল। এইখানে থাকলে আদিত্যের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, আর যদি চলে যায় তবেই তার ভবিষ্যৎ সুরক্ষিত হবে। সে আদিত্যর চোখের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সামলালো। কণ্ঠস্বরে দৃঢ়তা এনে বলল, হ্যাঁ চাই, আমি চাই তুমি চলে যাও, তোমার জীবনটা নতুন করে শুরু করো, সবার জন্য এটাই ভালো হবে। আদিবার কথাটা শুনে আদিত্যর চোখে হঠাৎ গভীর রাগ ঝিলিক দিয়ে ওঠে। আদিবা চায় না সেইখানে থাকুক শুনে তার মুখ শক্ত হয়ে যায়। সে মুষ্টি শক্ত করে কিন্তু আরেকটি কথাও বলে না। তার মনে আদিবার প্রতি একটা অদ্ভুত রাগ জন্ম নেয়। সে মুখ ঘুরিয়ে মাথা নিচু করে বলে, বেশ, তবে তাই হোক, আমি চলে যাব। আব্বু, তুমি সব ব্যবস্থা করো। কথাটা বলে আদিত্য এক মুহূর্তও দাঁড়ালো না, দ্রুত পায়ে নিচের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। দরজা শব্দে যেন ঘরের সব নীরবতা চুরমার হয়ে গেল। আদিবাও দৌড়ে নিচের ঘরে চলে যায়। মিনা বেগম এবং আহমেদ চৌধুরী একে অপরের দিকে তাকান। মিনা বেগম ফিসফিস করে বলে ওঠেন, তুমি কি এটা ঠিক করলে আহমেদ? আদিবাকে দিয়ে এমন কথা বলিয়ে ঠিক করলে? ছেলেটা খুব কষ্ট পেল। আহমেদ চৌধুরী ক্লান্ত কণ্ঠে জবাব দিলেন, এর বাইরে আমার আর কোনো উপায় ছিল না মিনা। আদিত্য যে পরিমাণ জেদি, ওর ভালোর জন্যই এটা দরকার ছিল। এখন অন্তত আদিবার কথা রাখতে হলেও চলে যাবে, এতে ওর জীবনটা সুন্দর হবে। আদিবা আদিত্যের মাঝে দূরত্ব বাড়বে, আদিবার প্রতি ওর এই নোংরা মনোভাব বদলে যাবে। রাত বাড়ছে, আদিত্য তার ঘরে সুটকেস গোছাচ্ছে, কিন্তু তার মনটা রাগে আর অভিমানে শক্ত হয়ে আছে। অন্যদিকে আদিবার হৃদয় ভেঙে যাচ্ছে। সে চেষ্টা করছে স্বাভাবিক থাকার, কিন্তু কান্নাটা যেন গলা পর্যন্ত এসে আটকে যাচ্ছে। আদিবা ড্রয়িং রুমে বসে আছে, ঠিক তখন মিনা বেগম তার পাশে এসে বসলেন। কিরে আদিবা, এখনো বসে আছিস? অনেক রাত হয়েছে তো, গিয়ে শুয়ে পড়। আদিবা মিনা বেগমকে দেখে দ্রুত চোখ মুছে জবাব দেয়, একটা বই পড়ছি মামুনি, ঘুম পাচ্ছে না, তাই বসে আছি। মিনা বেগম কথা বাড়ান না, হয়তো কিছু বুঝতে পেরেছেন, তাই নিজের ঘরে চলে যান। মিনা বেগম ঘর থেকে চলে যেতেই আদিবার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে দ্রুত বইটা বন্ধ করে সোফার হাতলে মুখ লুকিয়ে নিঃশব্দে কাঁদতে শুরু করে। সে কোনোভাবেই চায় না তার কান্না কেউ দেখুক, কিন্তু আদিত্য হঠাৎ ঘর থেকে বেরিয়েছিল একটা ব্যাগ নেওয়ার জন্য। আদিবার কান্না তার চোখে এড়ায় না।
আদিবাকে কাঁদতে দেখে মনটা মুহূর্তের জন্য নরম হয়ে এলো, কিন্তু পরক্ষণেই আদিবার বলা কথাগুলো মনে পড়ল। হ্যাঁ, আমি চাই তুমি চলে যাও। কেমন যেন বিষের মতো মনে বিঁধল শব্দগুচ্ছগুলো। আদিত্যর ঠোঁটে একটা তিক্ত হাসি ফুটে উঠল। বাহ, দারুণ অভিনয়। একটু আগে আমাকে চলে যেতে বলে এখন এখানে বসে কাঁদছে। কিন্তু কেন? আর কত শাস্তি দিতে চাস আদিবা? আমাকে বাড়ি ছাড়া করেও কি তোর শান্তি হয়নি? এখন কেঁদে কি প্রমাণ করতে চাইছিস? আমাকে আরো অপরাধী বানাতে চাইছিস? আদিত্য নিজের মনের কথা মুখে উচ্চারণ করে না। আদিবাকে এক নজর দেখে নিয়ে আবার ঘরের ভেতরে ঢুকে যায়। দরজা বন্ধ করার শব্দে আদিবা মুখ তুলে তাকায়। রাত বেড়েছে, আদিবা নিজের ঘরে চলে গিয়েছে, কিন্তু আদিত্যের চোখে ঘুম নেই। আদিত্য ঘরের ভেতরে তার জিনিসপত্র দেখছিল। তার হাতে আদিবার সাথে তোলা একটা পুরনো ছবি। সেই ছবিটার দিকে তাকালো, সাথে সাথে ইচ্ছে হলো ছবিটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলতে, কিন্তু পারল না। দ্রুত ছবিটা উল্টো করে নিচের ব্যাগে রেখে দিল। সে নিজেকে শক্ত করলো যেন তার ভেতরে কোনো অনুভূতি নেই। আদিত্য নিজের কাজে ব্যস্ত ছিল। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ হলো। দরজার ওপাশে আহমেদ চৌধুরী দাঁড়িয়ে আছেন। আহমেদ চৌধুরী ক্লান্ত স্বরে বললেন, আদিত্য, আসবো? ছেলে গম্ভীর মুখ করে জবাব দিল, এসো। তোর সব গোছানো হলো? আদিত্য ঠান্ডা গলায় যান্ত্রিক উত্তর দিল, হ্যাঁ, হয়েছে, সব রেডি। চিন্তা করতে হবে না, আমি তোমাদের দেওয়া নির্বাসন মেনে নিয়েছি, তাই কোনো ঝামেলা করব না। আহমেদ চৌধুরী এবার এগিয়ে এসে ছেলের পাশে বসলেন। আমি জানি তুই রেগে আছিস, তোর কষ্ট হচ্ছে, কিন্তু আমি তোর বাবা, আমি তোর জীবন নষ্ট হতে দিতে পারি না বাবা। বিদেশ যা, মন দিয়ে পড়াশোনা কর, এই ঘটনাটা ভুলে যা। আদিত্য গম্ভীর কণ্ঠে উত্তর দিল, আমি ভুলবো না আব্বু, আমি কিছুই ভুলবো না। আর তোমাদেরকেও আজকের দিনটা ভুলতে দিব না, না তোমাকে আর না তো আদিবাকে। আহমেদ চৌধুরী দীর্ঘশ্বাস ফেললেন। এইখানে আদিবার কোনো দোষ নেই আদি। আদিবার কথাটা একবার বোঝার চেষ্টা কর। ও তোকে ভালোবাসে, তোর ভালো চাই বলেই তোকে যেতে বলছে। এখানে থাকলে তোদের দুজনেরই কষ্ট হবে। আদিত্য কিছু বলে না, শুধু একটু হাসে। তবে এই হাসিতে কোনো ভালো লাগা নেই, আছে একরাশ অভিমান। আহমেদ সাহেব ছেলেকে সান্ত্বনা দিয়ে বলে ওঠেন, সময় সব ঠিক করে দিবে আদিত্য, সব ঠিক হয়ে যাবে। তুই এইসব নিয়ে আর ভাবিস না, এখন ঘুমিয়ে পড়। আদিত্য কিছু বলল না, শুধু মাথা নেড়ে সম্মতি জানালো। আহমেদ চৌধুরী বেরিয়ে গেলেন। রাত গভীর হলো, সবাই ঘুমিয়ে পড়েছে। আদিত্য তার ঘরে বসে আছে, ঘুম আসছে না। সে ধীরে ধীরে উঠে আদিবার ঘরের দিকে এগিয়ে গেল। দরজাটা আলতো করে খুলে ভেতরে ঢুকল। আদিবা বালিশে মুখ গুজে ঘুমিয়ে আছে। চোখের নিচে হালকা কালশিটে যা বলে দিচ্ছে সে এতক্ষণ কেঁদেছে। আদিত্য খুব সাবধানে আদিবার বিছানার পাশে মেঝেতে বসল।
আমার অনুপস্থিতি কি তোর কাছে এতই আনন্দের? তুই না চাইলে পুরো দুনিয়ার সাথে লড়াই করে হলেও আমি থেকে যেতাম। তুই তো সব জানিস, তুই আমার দুর্বলতা, তবুও কেন আমাকে এইভাবে দূরে ঠেলে দিলি? এই দূরত্বের আগুনে শুধু কি আমিই পুড়ে ছারখার হব? তোর গায়ে একটুও আঁচ লাগবে না? সে ধীরে ধীরে হাত বাড়িয়ে আদিবার এলোমেলো চুলগুলো কপাল থেকে সরিয়ে দিল। আমি জানি তুই চাস আমি তোকে ভুলে যাই, কিন্তু তুই জানিস না আমি তোকে ভুলতে পারবো না। আমি ফিরবো আদিবা, তোকে নিজের করে পাওয়ার জন্য আমি আবার ফিরব। সেই ঝুঁকে এলো। ঘুমন্ত আদিবার কপালে নরম দীর্ঘ একটা চুমু খেল। সেই চুমুতে ছিল নীরব বিদায়, ভালোবাসার অঙ্গীকার আর এক আকাশ অভিমান। আদিত্য উঠে দাঁড়ালো, একবার ঘুরে আদিবাকে দেখল, তারপর দ্রুত ঘর থেকে বেরোয় নিজের ঘরে ফিরে গেল। তার চোখ দুটো জলে ভেজা, কিন্তু তার ভেতরের রাগটা তাকে শক্ত করে রাখল। সকাল ৮টা, আদিত্যর ফ্লাইট ১০টায়। আহমেদ চৌধুরী, মিনা বেগম এবং আদিবাকে নিয়ে গাড়ি বিমানবন্দরের দিকে ছুটে চলেছে। গাড়ির ভেতরে চরম নীরবতা। মিনা বেগম সামনের সিটে বসে ছেলেকে দেখার জন্য বারবার পেছনের লুকিং গ্লাসে তাকাচ্ছেন। আদিবা আর আদিত্য পেছনে পাশাপাশি বসে আছে, কিন্তু তাদের মাঝে যেন একটা বিশাল দেয়াল। মিনা বেগম মিররে ছেলেকে দেখে নিজেকে শক্ত করে বললেন, আদিত্য, তোর লাগেজ ঠিক মতো আছে তো? বোর্ডিংয়ের সব কাগজ সঙ্গে নিয়েছিস? আদিত্য ঠান্ডা গলায় জবাব দিল, হ্যাঁ আম্মু, সব নিয়েছি। আহমেদ চৌধুরী গাড়ি চালাতে চালাতে জয়কে ফোন করে দিয়েছেন। জয় আদিত্যের চাচাতো ভাই, ছোট থেকে সে দেশের বাইরে, সেখানেই পড়াশোনা, বেড়ে ওঠা। কথা হলো জয় আদিত্যকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে থাকবে। আহমেদ সাহেব রাস্তার দিকে মনোযোগ রেখেই বলল, আদিত্য, তুই পৌঁছেই আমাকে ফোন করবি, কোনো অসুবিধা হলে জানাবি। আদিত্য মাথা নাড়ল। এদিকে আদিবা একবারও আদিত্যের দিকে তাকাচ্ছে না। তার চোখ জানলার বাইরে দ্রুত সরে যাওয়া দৃশ্যের দিকে স্থির। ভেতরে তার কান্না পাচ্ছে, কিন্তু সে মুষ্টি শক্ত করে নিজেকে নিয়ন্ত্রণ করছে। আদিত্য একবার আর চোখে আদিবাকে দেখল, কিন্তু তার অভিমান তাকে আদিবার সাথে কথা বলতে দিল না। আদিত্য ভাই, তুমি কি জানো আমি কতটা কষ্ট পাচ্ছি? তুমি কেন একবারও আমার দিকে তাকাচ্ছ না? তুমি কি কোনোদিন জানবে যে আমি চাইনি তুমি চলে যাও? তুমি কি কোনোদিন বুঝবে তোমার ভালোর জন্যই এই মিথ্যা বলাটা আমার জন্য কতটা কঠিন ছিল? আমি চলে যাচ্ছি আদিবা, তোর তো এখন খুশি হওয়ার কথা, তাহলে এখন তুই কেন আমার চোখে চোখ রাখতে পারছিস না? তোর জেদটা কি আমার চেয়েও দামি? দেখতে দেখতে গাড়ি বিমানবন্দরে পৌঁছল। আহমেদ চৌধুরী লাগেজ বের করছেন। মিনা বেগম এগিয়ে এসে আদিত্যর হাত ধরলেন। কান্না চাপতে গিয়েও গলা ভিজে এলো তার। বাবা, আমার বুকের মানিক, নিজের খেয়াল রাখিস, মন খারাপ করিস না, মা সবসময় তোর পাশে আছে। ওখানে গিয়ে নিজের যত্ন নিস, ভালো করে পড়াশোনা করিস বাবা। আমাকে কথা দে তুই ওখানে ঠিক মতো খাওয়া দাওয়া করবি। আদিত্য নিঃশব্দে মায়ের হাতটা ছাড়িয়ে নিল, কোনো আবেগ দেখালো না। তুমি চিন্তা করো না আম্মু, আমি ঠিক থাকবো।
আহমেদ চৌধুরী লাগেজ নামিয়ে বোর্ডিং পাস হাতে নিয়ে বললেন, চল আদিত্য, সময় হয়ে গেছে। আদিবা এগিয়ে এলো। শেষ মুহূর্তে তার যেন কিছু বলার ছিল, কিন্তু আদিত্যর কঠিন মুখ দেখে তার সব কথা গলার কাছে আটকে গেল। আদিত্য তার দিকে এক পলক তাকালো, তার চোখে এক গভীর ক্রোধ আর অভিমানের ছাপ। এই চাহনিটা আদিবার বুকে তীর হয়ে বিঁধল। আদিত্য কঠিন এবং হিংশীতল কণ্ঠে বলল, ভালো থাকিস আদিবা। এই একটি কথাই ছিল তার বিদায়। সে আর কোনো কথা বলল না, ঘুরে হাঁটতে শুরু করলো ইমিগ্রেশনের দিকে। আদিবা আদিত্যের যাওয়ার দিকে তাকিয়ে হাত বাড়িয়ে ডাকতে চাইল, আদিত্য ভাই, কিন্তু ডাকতে পারল না। তার গলা ধরে এলো মিনা বেগম দ্রুত তাকে জড়িয়ে ধরলেন। মিনা বেগম আদিবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে আহাজারি করে উঠলেন। চলে গেল আদিত্য, আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। আদিত্য সিকিউরিটি চেকিং এর জন্য লাইনে দাঁড়িয়েছে। সে শেষবারের মতো ঘুরে পেছন দিকে তাকালো। আদিবা তখনও দাঁড়িয়ে আছে। তার মুখটা দেখে আদিত্যর ভেতরে আবারও তীব্র যন্ত্রণা ফিরে আসলো, কিন্তু সে নিজেকে শক্ত করে রাখল। তোর দেয়া নির্বাসন আমি মেনে নিলাম আদিবা। যে জেদ নিয়ে তোকে ভালোবেসেছিলাম, ঠিক একই জেদ নিয়ে আজ তোকে ছেড়ে যাচ্ছি। তবে মনে রাখিস, আমি ফিরে আসব। তোর দুই চোখে অঝোর প্লাবন দেখলেও এই হৃদয়ে যেন আর কখনো কম্পন না জাগে, সেই শক্তি নিয়েই ফিরে আসব। পেছন থেকে আদিবা পলকহীন তাকিয়ে আছে। প্রিয় মানুষকে ভালো রাখার নাম যদি হয় বিচ্ছেদ, তবে আমি সেই বিচ্ছেদেই বাঁচতে রাজি আদি ভাই। তুমি চলে যাও, তবে জেনে রেখো তোমার মঙ্গল কামনায় নিজেকে পাথর করে রাখাটাই ছিল আমার সবচেয়ে বড় প্রেম। আদিত্য আর দেরি করল না, বোর্ডিং এরিয়ায় দ্রুত হেঁটে চলে গেল। বোর্ডিং গেটের ওপারে আদিত্য মিলিয়ে গেল। আদিবার চোখের দুফোঁটা জল বিমানবন্দরের মেঝেতে আছড়ে পড়ল। শুরু হলো এক দীর্ঘ বিচ্ছেদ। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।